আসসালামু আলাইকুম, ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলছি। আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সকল শ্রমিককে জানাই আন্তরিক শুভেচ্ছা। মূলত ডে লেবারার যারা শারীরিক পরিশ্রম করেন, জীবন জীবিকা নির্বাহের জন্য শারীরিক পরিশ্রমটাকেই পুঁজি করে থাকেন, তো তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই এবং তাদের জন্য একটা সহজ জীবন জীবিকার ব্যবস্থা হোক এবং তারা তাদের প্রাপ্য মজুরি সঠিকভাবে বুঝিয়ে পান, এটাই আমরা সকল মালিক পক্ষের কাছে তাদের পক্ষ থেকে নিবেদন জানাই। আমরা মূলত যে সমস্ত বিষয়ে সবচেয়ে বেশি রোগী পেয়ে থাকি, আমরা দিন শেষে তাদের সম্পর্কে জনসচেতনতার উদ্দেশ্যে আমরা একটা মেসেজ শেয়ার করার চেষ্টা করি। আমরা অধিকাংশ রোগী বর্তমানে আমরা এরকম পাচ্ছি, তারা তাদের সার্ভাইকাল রিজিয়ন মানে ঘাড় এবং লাম্বার রিজিয়ন যেটা মানে কোমর এরিয়াটা বলা হয়, এই সার্ভাইকাল রিজিয়ন বা ঘাড়ের যে ভার্টিব্রাগুলো আছে, হাড়গুলো আছে, তো এই হাড়ের মাঝে যে বোনস ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে, এই ডিস্কগুলো অনেকাংশেই শুকিয়ে যায়, স্থানচ্যুতি হয় এবং এদের গঠন বিকৃতি হয়ে যায়, যার কারণে দুইটি ভার্টিব্রা বা বোনস একটি আরেকটার সাথে লেগে যায়। এর ফলে অনেক রোগীরাই মূলত হচ্ছে যে ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, হাত অবশ হয়ে যাওয়া, পিঠে ব্যথা, এ ধরনের জটিলতা নিয়ে আমাদের কাছে আসে। একই সাথে কোমর বা লাম্বার রিজিয়নের যে ভার্টিব্রাগুলো আছে, এই ভার্টিব্রাগুলোর মাঝেও অনুরূপ ডিস্ক থাকে। তো এই ডিস্কগুলোরই সেম একটা অবস্থা আসে, শুকিয়ে যায় বা স্থানচ্যুতি হয়, এদের মানে গঠন স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায়, যার ফলে এরা মানে পারিপার্শ্বিক যে নার্ভগুলো আছে এই নার্ভগুলোর গতিপথে বাধা দান করে, যার ফলে এই রোগীরা মূলত কোমরে ব্যথা, তারপরে হচ্ছে যে হাঁটু ব্যথা এবং কাপ মাসেলে ব্যথা, থাইয়ের দিকে মানে কোমর থেকে নিচের অংশে অবশ অবশ বোধ করা, ঝিনঝিন করা, এ ধরনের জটিলতা নিয়ে আমাদের কাছে আসে। তো শ্রমিক দিবস উপলক্ষে আমরা এ ধরনের ভিডিও কেন আপনাদের সাথে শেয়ার করছি? মূলত আমরা অধিকাংশ রোগীর সাথেই কথা বলার একটা পর্যায়ে জানতে পারি তারা জীবন জীবিকার তাগিদে কোনো এক সময় অতিরিক্ত ওজন বহন করেছেন তাদের মাথায়। এটা হতে পারে বস্তা, যেমন অনেক ক্ষেত্রে ট্রাক লোড দেওয়ার সময় সারের বস্তা, চালের বস্তা, ভুট্টা, গম, এক কথায় এই মানে ডে লেবার যারা, শ্রমিক শ্রেণীর মানুষেরা যারা হচ্ছে যে বিভিন্ন আমদানি রপ্তানি এরিয়াতে ট্রাক বা অন্যান্য মালামাল লোড দেওয়ার কাজ করেন, এই শ্রেণীর মানুষরাই মূলত আমাদের শরণাপন্ন হচ্ছেন বর্তমানে বেশিরভাগ। একই সাথে এদের কোমরের আক্রান্ত রোগীরাও মূলত আমরা যখন জানতে পারি তারা তাদের জীবন জীবিকার তাগিদে এক সময় হচ্ছে যে অনেক বেশি ভার বহন করেছেন। কিছু রোগী এরকম আছেন যে তারা মূলত, আমরা শুনতে অবাক লাগলেও ব্যাপারটা বাস্তবতা এরকমই যে তারা 50 কেজি, 60, 70, ইভেন 80 কেজি পর্যন্ত বস্তা ওয়েট লিফটিং করে একটা সময় তারা হচ্ছে যে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করেছেন। আলটিমেটলি মূলত এই শ্রেণীর লোকদের জন্য আজকে আমার এই ভিডিওটি, আর বিশেষ করে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সকল শ্রমিক শ্রেণী বা হচ্ছে যে দিনমজুর শ্রেণীর মানুষের জন্য সচেতনমূলক এই ভিডিওটি। মূলত এই যে আমাদের দিনমজুর শ্রেণীর মানুষেরা আজকের এই আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে তাদের সচেতনতার উদ্দেশ্যে এই ভিডিওটি। আমরা আমাদের জীবন জীবিকার জন্য যাই করি না কেন, এটা যেন পরবর্তী লাইফে আমাদেরকে ক্ষতির সম্মুখীন না করে। আমরা নিজেদের সক্ষমতা এবং হচ্ছে যে নিজেদের যতটুকু বেয়ার করার অ্যাবিলিটি আছে সেই অনুযায়ী আমাদের কাজগুলো করব। নতুবা আপনি আজকে জীবন জীবিকার তাগিদে জোরপূর্বক বা হচ্ছে যে নিজের সক্ষমতার বাইরে অনেক বেশি ওজন বহন করছেন, অদূরেই বা হচ্ছে যে কিছুদিন পরেই আপনি একটা জটিল সমস্যায় আক্রান্ত হলেন, তখন আপনার স্বাভাবিক হাঁটা চলা, স্বাভাবিক নড়াচড়া পর্যন্ত আপনি ঠিকঠাক মতো করতে পারবেন না। ইদানিং আমাদের সেন্টারে এ ধরনের প্রচুর রোগী আসছেন, যার কারণে আমরা সচেতনতামূলকভাবেই এই ভিডিওটি করেছি। তো আপনারা শুরু থেকে যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, আশা করি একটা সম্যক ধারণা পেয়েছেন। জনসচেতনতায় আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং এ ধরনের রোগীর জন্য একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি হচ্ছে আকুপাংচার। তো আকুপাংচারের মাধ্যমে মূলত এই যে ডিস্কের সমস্যা বা হচ্ছে যে বোনসের সমস্যা, নার্ভের গতিপথের সমস্যা, এই সমস্যাগুলো কাটিয়ে ওঠা যায়। আশা করি শুরু থেকে যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এ সম্পর্কে একটি সম্যক ধারণা পেয়েছেন। আমরা পরবর্তীতে আরো কোনো তথ্যবহুল স্বাস্থ্য সেবা সম্পর্কিত ভিডিও নিয়ে আসব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।